ডায়মন্ড হারবারে ভিন্ন স্বাদের কৃষি ও স্বনির্ভর মেলা। ডায়মন্ড হারবারে স্থানীয় কৃষি ও স্বনির্ভর গোষ্ঠীর বৃহৎ প্ল্যাটফর্ম গড়ে তোলার লক্ষ্যে সরিষা হাই স্কুল মাঠে শুরু হলো একুশতম বর্ষের ভিন্ন স্বাদ কৃষি ও স্বনির্ভর মেলা। শনিবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার শুভ উদ্বোধন করা হয়। প্রতি বছরের মতো এবারও ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক তথা মেলা কমিটির সম্পাদক শামীম আহমেদের ব্যবস্থাপনায় এবং সরিষা ভিন্ন স্বাদের আয়োজনে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলা স্থানীয় কৃষক ও স্বনির্ভর গোষ্ঠীর জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত, যেখানে তাদের উৎপাদিত সামগ্রী প্রদর্শন ও বিক্রির সুযোগ পান অংশগ্রহণকারীরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার থানার আইসি অমরজিৎ বিশ্বাস এবং মহিলা থানার ওসি ডলি ঝা। এছাড়া উপস্থিত ছিলেন দু নম্বর ব্লক সভাপতি অরুময় গায়েন, এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গৌতম অধিকারী, মেলা কমিটির সভাপতি রফিক মোল্লা, টাউন যুব সভাপতি সৌমেন তরফদার, শ্রমিক সংগঠনের সভাপতি হাসিবুল হাসিবুল মোল্লা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পৌরসভার chairman Pranab Das, vice chairman Rajshri Das সহ বিধানসভার বিভিন্ন ব্লক ও পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধি ও নেতৃত্বরা। মেলা ঘিরে স্থানীয় মানুষের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
ডায়মন্ড হারবার এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় সন্দীপ সরকার মহাশয় বরণ করে নেবে।
জোরে সবাই হাততালি হোক।
আমি এর সাথেই আরো একজনকে বরণ করে নিতে অনুরোধ জানাচ্ছি।
বলেছি আমরা অতিথি যারা রয়েছেন তাদের কয়েকজনের মূল্যবান কথা আমরা শুনবো। তার আগে বলি, আজকের এই অনুষ্ঠানের পরে কিন্তু একটি সঙ্গীতানুষ্ঠান রয়েছে, একটি মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান। আপনাদেরকে সেই অনুষ্ঠান দেখার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ করছি।